আপনারা আমরা আল্লাহর শুক্রিয়া জানাই, এই রমাদান উপলক্ষে প্রচুর লোক বাংলা টাউনে আসছেন। অনেকেই অনেক দিন পরে আসছেন, অনেকেই কিন্তু মনে করছেন বাংলা টাউন অনেক এক সময় আপনারা নিশ্চয়ই জানেন বাংলা টাউন এখান থেকে মুভ করার কথা ছিল। আমরা একটা বাংলা টাউন একটা করেছি আমরা বার্কিং বাংলা টাউনে, সেখানে আমাদের আর একটা ব্রাঞ্চ আছে। আমাদের এই যে ব্রিকলেন ঐতিহ্যবাহী বাংলা টাউন, এটা এখনও রয়েছে, ভবিষ্যতে থাকবে আশা রাখি। আমরা একটু এই বাংলা টাউনের এই কিছু কাজ করেছি, রেনোভেশন করেছি। পাশাপাশি আমরা এখানে বিভিন্ন ধরনের মাছের যে আগের যে অফার ছিল ওইগুলো রয়ে গেছে, মিটের অফার রয়ে গেছে এবং অনেক মাছ আপনারা নিশ্চয়ই জানেন আমরা গ্রিন লাইন যে আমাদের নিজস্ব কোম্পানি, এটা দিয়ে ইম্পোর্ট করি। আমাদের মাছের অনেক ডিমান্ড অতীতে ছিল, এখনও রয়েছে। অনেক ভ্যারাইটিস মাছ আসতেছে, অনেকগুলো আপনারা আসলে দেখতে পাবেন রিজনেবল প্রাইস আছে এবং এই বত্রিশটা আইটেমের মধ্যে অনেকটাই রিজনেবল প্রাইস রয়েছে। তার পাশাপাশি আমি যেগুলো দেখাচ্ছি ওইগুলো আমরা রমজানে একশো পাউন্ড শপিং করলে ফ্রি দিব। আপনারা আসবেন, এনজয় করবেন। আপনাদের সবাইকে রমজানুল মুবারক।
সুবিধা আপনারা কত বছর থেকে আপনার সার্ভিস দিচ্ছেন?
আপনারা নিশ্চয়ই জানেন বাংলা টাউন নাইনটিন নাইনটি সিক্সে ডিসেম্বর শুরু করেছে এবং প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা সবাই সবসময় আমাদের সাপোর্ট দিয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি। আর আমাদের এই বাংলা টাউনের পাশে আমাদের নিজস্ব থার্টি কার পার্কের ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে আসলে আপনারা দেখবেন যে অন্যান্য যে পার্কিংয়ের সুবিধা অতীতে ছিল এগুলো এখন নেই, কিন্তু বাংলা টাউনের পার্কিংয়ের বাংলা টাউন নিজস্ব পার্কিং যে অবস্থা রয়েছে ওইগুলো আছে। পাশাপাশি আপনারা যদি বার্কিং বাংলা টাউনে যান, সেখানে আমাদের পার্কিংয়ের ব্যবস্থা আছে। সেখানে এই ধরনের এই বিভিন্ন ধরনের প্রাইসের রিজনেবল প্রাইস আছে, অনেক কিছু সেখানে কিন্তু প্রতি মাসে কিন্তু আমাদের সেখানে আপনার এই যে প্রাইসের ডিসকাউন্ট দেওয়া হয়ে থাকে। প্রতি মাসের শেষ দিকে ওনারা অনেক কিছু প্রাইস রিজনেবল প্লাস ডিসকাউন্ট দিয়ে থাকেন। আপনারা সেখানেও যাবেন, এখানেও আসবেন। খেসিগিরি সবসময় আপনাদের সাথে ছিল। ভবিষ্যতে রমাদান মাস উপলক্ষে আমরা কিছু জিনিস এই গত কয়েক মাস ধরে আমরা ড্র করছি, পাশাপাশি বত্রিশটা আইটেম আমাদের ছিল। আমরা চিন্তা করলাম আমরা যে সবার সাথে যাতে আমরা সুখে দুঃখে আছি সবসময়, সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা মনে করি এই রমাদান মাসে আমরা বত্রিশটা আইটেমের মধ্যে চারটা আইটেম একশো পাউন্ড শপিং করলে আমরা পুরোপুরি ফ্রি দিয়ে দিচ্ছি। Sunflower oil five litre free পাবেন একশো পাউন্ড শপিং করলে। এর সাথে পাবেন আপনারা chickpeas two KG, chickpeas চানাডাল এটা টু কেজি এবং গ্রাউন্ড রাইস এবং রাইস ফ্লাওয়ার। আপনারা সবাই আসবেন, আশা করি এগুলো আপনারা নেবেন। আর আমরা আপনাদের সাথে সবসময় ছিলাম, আমরা সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনারা আপনাদের আমাদের বাংলা টাউন। ধন্যবাদ।
এই এই যে আমরা অতীতে কমিটমেন্ট করছিলাম যে আপনাদেরকে রমজান মাস উপলক্ষে কিছু ফ্রি দিব, এই বত্রিশটা আইটেমের মধ্যে সব কিছু কিন্তু রিজনেবল প্রাইস আছে। তার মধ্যে আমরা চারটা item sunflower oil five litre, chickpeas এবং গ্রাউন্ড রাইস, রাইস ফ্লাওয়ার পুরো মাস জুড়েই ফ্রি থাকবে। একশো পাউন্ড যারা শপিং করবেন তারা পাবেন। পাশাপাশি আমাদের এখানে মিটের এবং মাছের অফার রয়েছে, ওগুলো আসলে দেখতে পাবেন। ধন্যবাদ।